আজকে তোমাদের সাথে শেয়ার করব এই শীতের দিনের একটা খুবই মুখরোচক খাবার, যেটা খেতে আমাদের কম বেশি সকলেরই ভালো লাগে। নমস্কার, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমা চলে এসেছি আজকে একটা রেসিপির সাথে। আজকে তোমাদের সাথে শেয়ার করব ফুল চিংড়ির বড়া। ফুল চিংড়ি বা কুচো চিংড়ি আমরা যে যে নামেই ডাকি না কেন, খাবারটি খেতে কিন্তু অতি সুস্বাদু। এটা খেতে আমাদের সকলের কম বেশি খুবই ভালো লাগে। তাহলে চলো আজকে রেসিপিটা শুরু করা যাক যে আমি কিভাবে ফুল চিংড়ির বড়া তৈরি করি। প্রথমে ফুল চিংড়ি নিয়ে নিয়েছি। এই ফুল চিংড়িটা পুরো সাদা ধপধপে দেখতে হয় আর একদম কুচো কুচো চিংড়ি। এটাকে কেউ কুচো চিংড়ি বা কেউ ফুল চিংড়ি বলে, তবে আমরা এটাকে ফুল চিংড়ি নামেই ডাকি। প্রথমে ফুল চিংড়িটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে ঝুড়িতে দিয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি আর কাঁচা পাকা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কাঁচা পাকা লঙ্কা কুচি দিলাম, তাতে দেখতে ভালো লাগবে। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এই মিশ্রণটা হাত দিয়েই খুব ভালোভাবে মেশাতে হবে, চামচ দিয়ে মেশালে কিন্তু তেমন একটা ভালো হবে না। হাত দিয়ে মিশিয়ে আমি এটাকে আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেব। তারপর আধ ঘন্টা পর এর ঢাকনাটা খুলে এর মধ্যে আমি কি কি মেশাই চলো সেটা তোমাদের দেখাই। এখানে আধ ঘন্টা হয়ে গেছে, দেখো আমি ঢাকনা খুলে নিয়েছি। এরপর কুচি কুচি করে ধনে পাতা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে পরিমাণ মতো বেসন দিয়ে দিচ্ছি। আর কিছুই লাগবে না, মাত্র সামান্য কটা উপকরণ দিয়ে এই ফুল চিংড়ির বড়া রেডি হয়ে যায়। শীতের দিনে ডালের সঙ্গে ডাল ভাত কিংবা আমরা সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবেও এটা কিন্তু খেতে পারি, দারুণ সুন্দর লাগে। আমি জানি তোমরা অনেকেই এটা বানাও, কিন্তু আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এটা হাতের মধ্যে নিয়ে নিয়েছি আর একদম পাতলা পাতলা করে যেভাবে আমরা পেঁয়াজি ভাজি ঠিক সেভাবে হাতের মধ্যে নিয়ে পাতলা পাতলা করে তেলের মধ্যে দিয়ে দেব। আমি ভাজার জন্য সাদা তেল নিয়েছি, তোমরা সর্ষের তেলও নিতে পারো। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপর এক এক করে চিংড়ি মাছের বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদমই কম করে দেব, জোরে করে দিলে কিন্তু চিংড়ি মাছটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। আর যত আমরা গ্যাসের ফ্লেমটা কম করে আস্তে আস্তে একটু টাইম নিয়ে ভাজবো, ততই কিন্তু এই বড়াটা খেতে একদম মুচমুচে হবে, এর মধ্যে আর কিছুই দিতে লাগবে না। তো আমি এইভাবে বানালাম, তোমরা কিভাবে বানাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করবে। আর এখানে দেখো আমি এক পিঠটা খুব ভালো করে প্রথমে আমি ভেজে নিলাম, এরপর উল্টে দিচ্ছি, দিয়ে আর এক পিঠ সেমভাবে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দিয়ে ভাজবো, তাহলেই তৈরি হয়ে যাবে মুচমুচে চিংড়ি মাছের বড়া বা ফুল চিংড়ির বড়া। এক পিঠটা হয়ে গেছে দেখতেই পাচ্ছ, আর এক পিঠটা আমি ভেজে নেব। একবার গ্যাসের ফ্লেমটাকে একটু জোরে করে দিচ্ছি, আবারও একটু কম করে দিচ্ছি। এইভাবে একটু জোরে একটু কম করে দিয়ে ভাজতে হবে। তো দু পিঠ লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে, সেটা তোমরা বড়াটা দেখে বুঝতেই পারছো। আর আওয়াজটা আমি শোনাতে পারছি না, এত সুন্দর একটা আওয়াজ হচ্ছে, একদম মুচমুচে হয়েছে। এটা গরম গরম ডাল ভাতের সাথে কিংবা সন্ধেবেলা স্ন্যাক্সে জমে যায়, সেটা তো তোমাদের বললামই। তো আমি এইভাবে বানালাম, তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। বাদ বাকি বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। এখন আমার ফুল চিংড়ির বড়া পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি একটা সার্ভিং ট্রের মধ্যে ঢেলে নিয়েছি আর একটু ধনেপাতা দিয়ে গার্নিশ করে দিয়েছি। তো আজকে আমার এই ফুল চিংড়ির বড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করো। নতুন বন্ধু হলে যারা আমার চ্যানেল আজকে প্রথম ভিজিট করছো, তোমাদের যদি আমার ভিডিও বা রেসিপি ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন একটা কোনো রেসিপি বা ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আর হ্যাঁ, বাড়িতে কিন্তু অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, আর খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করো যে তোমাদের কেমন লাগলো। তাহলে আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে পরের দিন নতুন ভিডিওর সাথে।